সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্স করতে লফটে। তো আজকে ভাই অনেক কবুতর আছে, বরাবরই থাকে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আপনি বরাবরই যে কালেকশন করে থাকেন আমার দর্শক খুবই খুশি হয় এবং তারা নিতে পারে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই মোটামুটি আজকে তো প্রায় পঞ্চাশ পেয়ারের কাছাকাছি দেখাবো। তো যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে সংক্ষেপে বলবেন।
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশন গুলা একটু নিচের দিকেই, কারণ বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তাদের আসলে স্বপ্নটা বেশি, ক্যাশ ক্যাপিটালটা কম। আপনাদের প্রতি আমার একটি সবিনয় অনুরোধ, আপনারা পুরো প্রতিবেদনটি দেখবেন। প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ একটা রয়েছে, যেখান থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
তাহলে ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজন রেড জ্যাকোপিন, বয়স কত?
এটা ফুল ম্যাচিওর বিটিং হচ্ছে আর নাইটার মল্টিং হচ্ছে।
দেখেন খুব সুন্দর কালার কোয়ালিটি। কত পড়বে ভাই জোড়াটা?
এই মল্টিং শেষে ডিমে আসবে।
সঠিক।
এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
সারা ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা হল্যান্ড জ্যাকোপিন, বয়স কত এগুলোর?
এটা একটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
খোপা দেখেন, কবুতরগুলো দেখেন একদম সেরা মানের কবুতর। ভাই কত রাখবেন?
এই কয়েকদিন আগে এর কাছে বাচ্চা ছিল।
জি কত পড়বে জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
সারা ভাই চমৎকার এক জোড়া ব্ল্যাক চেক স্টার দেখতে পাচ্ছি, বয়স কত ভাই এগুলোর?
এটা কেবল সম্ভবত এক দুই পালক গেছে, এক ঘরের বেবি।
মাশাআল্লাহ এখন দেখেন কবুতরগুলোর গেট আপ দেখেন, বেবি পেয়ার আছে, দেখার মতো কালার কোয়ালিটি।
দেখেন এখন
হ্যাঁ মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম সীমিত দামে সুপার কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা ভেলভেট শিলা আছে, খুব চমৎকার ঠোঁট এবং চোখ। বয়স কত ভাই এগুলোর?
নিউ অ্যাডাল, দশক কমপ্লিট, মিটিং চলছে।
অল্প দিনে ডিম দিয়ে দেবে দর্শক। দেখেন সুস্থ সবল কবুতর, দেখার মতো কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন খুবই চঞ্চল, হ্যাঁ, চোখের ঘের ঠোঁটের ঘের টকটকা লাল।
জি ভাই হুম
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো ড্যানিশ, দেখেন দর্শক ভাই ডিম না বসে আছে, সুপার কোয়ালিটি, সুপার চোখ ঠোঁট। কত রাখবেন এই রানিং পেয়ারটা ভাই?
এরা নতুন ডিম দিছে, প্রথমে দুটো ডিম দিছে, নিয়ে বসে গেছে।
জি
এটা ডিম সহ দেওয়া যাবে। এটা দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো স্টেচার আছে, সেই লেভেলের ভাই কোয়ালিটি। বয়স
একবার নর দশক কমপ্লিট, নারীরা নয় পালক, বিডিং চলছে।
এভাবে কোনো দর্শক ভাই যদি নিতে চায় খুব ভালো হবে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভাই খুব সুন্দর একজোড়া পলিশ লাইনেক্স দেখতে পাচ্ছি, এগুলোর বয়স
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে।
দেখেন প্রিন্ট কালার দেখেন, খুব আনকমন কবুতর, বর্তমানে দেখা যায় না। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় দেখেন খুব সুন্দর কবুতর এবং সুস্থ সবল কবুতর। তাহলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া অ্যালমন্ড লং ফেজ আছে, খুব সুন্দর চোখ এবং ঠোঁট। এগুলোর বয়স কত ভাই?
একবার রানিং পিয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা কবুতর, সুস্থ সবল কবুতর। কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বুলেট আট ইঞ্জিলা আছে, ডিম দিয়ে দেবে মনে হচ্ছে দেখে।
যে একবার দশক কমপ্লিট, খুব ঘন ঘন বিট হচ্ছে, সারাও দিচ্ছি, ডিম মনে হয় এই সপ্তাহের মধ্যে দিবে আশা করছি।
আচ্ছা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড চার হাজার টাকা।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং, একদম জেড ব্ল্যাক। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি,
নটটা খুব তেজি দেখেন, শুধু আগায় আসতেছে আর ভিডিও করতে দিচ্ছে না, দেখেন পুরাই ফুটবল থেকে ফুটবল।
একবারে ফুল শো কোয়ালিটি।
কত পড়ে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ঠোঁটের এবং চোখের পাকিস্তানি ড্যানিশ আছে, একদম অরিজিনাল পাকিস্তানি আছে। এগুলোর বয়স ভাই?
ফুল ম্যাচের আশা করছি এই সপ্তাহের মধ্যে ডিমে আসবে।
জি জি কত পড়বে ভাই জোড়াটা? এই দেখেন
দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, পা দেখেন।
এই যে মাস্তি করতেছে দেখেন। কত পড়বে ভাই?
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা ফুটবল শোকিং আছে, রানিং পেয়ার ভাই,
একবার রানিং পেয়ার গতকাল একদিন দিয়েছে, আগামীকাল একটা ডিম দেবে, একবার ডিম সহ দেওয়া যাবে।
কোয়ালিটি গেট আপ দেখেন সেই। কত পড়বে ভাই ডিম সহ?
এই কবুতরের দাম পড়বে ডিম সহ মাত্র চার হাজার টাকা।
ভাই দেখতে পাচ্ছি এই গেটের একজোড়া লাহোরি আছে ইয়েলো, দুইটা ডিম সহ, একদম রানিং কবুতর। কত পড়বে ভাই জোড়াটা?
এটাকে রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে ডিম নিয়ে বসে আছে।
হুম জি জি
এটার দাম নেব ফিক্সড পঁচিশশো টাকা।
তাহলে ভাই দেখতে পাচ্ছি মনমার্ক পোটা দেখতে পাচ্ছি একজোড়া, খুব হাই কোয়ালিটি এবং পাউটিং দেখেন। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে
দেখার মতো কবুতর, যারা নিতে চান নিয়ে রাখতে পারেন। কত রাখবেন?
মাত্র পঁচিশশো টাকা।
তাহলে ভাই পিওর পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি রেড কালারের, ডিম না বসে আছে দেখেন, জমা ডিম নে, দেখার মতো চোখ ঠোঁটে যে দেখেন। কত পড়বে ভাই রানিং পেয়ারটা?
একবার ডিম সহ পঁচিশশো টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম সব পঁচিশশো। অন্য ভাই চেকার মুন্ডিয়ান দেখতে পাচ্ছি একজন, একদম আফ্রিকান দেখেন, পা দেখার কোনো অপশন নাই, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার কবুতরের পায়ে নিচে যে পাপুস দিতাম তার পাই দেখতে পেতেন না,
সঠিক। আর কবুতরগুলো খুব বিগ সাইজের।
খাঁচার পুর আছে তো তাই পাড়া দেখা যাচ্ছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা গতকালকে এক ডিম দিছে, আগামীকাল এক ডিম হবে, ডিম সহ দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দেখেন একদম লো প্রাইসে সেরা মানের।
অরিজিনাল আফ্রিকান ফেস মুন্ডিয়ান।
চলো ভাই দেখতে পাচ্ছি আর একজোড়া টাইগার লং ফেজ আছে, সেই দেখার মতো চোখ ঠোঁট। ভাই বয়স কত এগুলোর?
এটা একবার রানিং পেয়ার, আজকে দ্বিতীয় ডিম হবে, যে নিবে ডিম সহ দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
ডিম উঠায় রাখছি, আজকে দ্বিতীয় ডিম হবে, ডিম সহ দিয়ে দিব।
কত পাই ভাই জোড়াটা? হুম
এটার দাম নিব মাত্র চার হাজার টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম চার হাজার টাকায় দেখেন। মাশাআল্লাহ ভাই, একদম এক্সেপশনাল কালারের এক জোড়া সাদা লং ফেস দেখতে পাচ্ছি।
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে আজকে না হলে কালকে ডিম পারবে।
দেখেন ভাবচক্কর দেখে মনে হচ্ছে ডিম দিয়ে দিবে।
সারা দিয়ে দিছি, আজকের মধ্যে ডিম দিবে।
কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো জার্মান শিল আছে, খুব দেখার মতো, মার্কিন মার্জিন এবং খোপা দেখেন, এবং সারাও দিয়ে দিছে ভাই, এগুলোও ডিম দিয়ে দিবে। তো ভাই এগুলোর বয়স
এগুলো একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, এই সপ্তাহের মধ্যে ডিম দেবে আশা করছি।
কত পড়বে ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
একদম সিম্পল প্রাইস তিন হাজার টাকায়, কেউ মিস করেন না। এই যে দেখেন দেখার মতো এবং খুব চঞ্চল কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান শিল, এগুলো খুব দ্রুত ডিম দিয়ে দেবে। দেখেন নাইটার কি ঠুকান ঠুকাচ্ছে।
আজকে ডিম দিবে তো, ওই জন্য তারা দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ দেখেন, যারা কবুতর লালন পালন করেন বুঝতে পারবেন এটা কেন ঠুকাচ্ছে, ডিম দেওয়ার জন্য। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা। আমি
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ ডিউলিপ আছে, দেখেন ঠোঁট দেখেন এবং কবুতর গেট আপ দেখেন, একদম হাই ক্যাটাগরির কবুতর আছে। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার। কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড চার হাজার টাকা।
ভাই ফাটাফাটি এক জোড়া নরসিংদী বোম্বাই দেখতে পাচ্ছি, বয়স কত?
রানিং পেয়ার আজকে পাঁচ সাত দিন আগে একটা বেবি ছিল,
দেখার মতো খোপা রোজেট দেখেন, কত ভাই?
অরিজিনাল নরসিংদী মুম্বাই, দেখেন ঝুটি কেটে বলে, দাম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি চমৎকার ব্ল্যাক কর্মনা, বয়স কত?
এই পাঁচ পালক ছয় পালক কেবল সেমি মেডাল হচ্ছে।
দেখার মতো দেখেন মার্কিন মার্জিন এবং কবুতরগুলো।
ঝুটি দেখেন নটটা, ডান পাশের নর বাম পাশের নারী, একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা।
কত রাখবেন ভাই? কত? একদম দুই হাজার। দেখেন একদম।
কোনো মিসমার্ক না।
ভাই দেখতে পাচ্ছি বোলহেড আট ইঞ্চিল আছে একটা, বিউটি আছে একটা, দুইটাই সেই খুব সুন্দর।
বুলেট আটিঞ্জিলা নারী, ঠিক আছে, এর এক শখ জন্মগত ছানি, আর ওই বিটিটা আছে নর, দুটা জোড়া দিয়ে রাখছি।
জি কত রাখবেন এভাবে?
বিটিটা নেব মাত্র সাতশো টাকা, আর বুলেট আটিঞ্জিলা নেব মাত্র পনেরোশো টাকা।
ভাই চমৎকার এক জোড়া সাদা ফেসরে দেখতে পাচ্ছি, বয়স?
একবার রানিং পিয়া
ডিম বাচ্চা করা কবুতর দেখার মতো দেখেন, কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
ভাই এটা
এটা বাগদা ধুমার ভাই রানিং পিয়ার,
সেই বড় সড়ো ভাই, দেখার মতো, কালারও ভালো, কত রাখবেন জোড়াটা?
একবার চোখ ফুল দেখেন, হেভি ফুল আছে।
হুম
এটার দাম নেব ফিক্স বারোশো টাকা।
সিম্পল প্রাইস অনলি বারো। ভাই দেখতে পাচ্ছি মুখী আছে একটা সিলভার, একটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড, দুটার বয়স
ক্লাসিক্যাল রানিং পেয়ার আজকে দ্বিতীয় ডিম হবে, প্রথম ডিম দিয়েছি, আজকে দ্বিতীয় ডিম হবে।
কত পড়বে এভাবে জোড়াটা?
ডিম সহ দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। দেখতে পাচ্ছি এক পিস দোবাজ, এক পিস ড্যানিশ, দুইটার বয়স?
দুটা একবারে ফুল ম্যাচের বিডিং চলছে।
আচ্ছা ড্যানিশটা নর,
ড্যানিশটা নয় দবস্তা নারী, পার পিস এক হাজার টাকা।
কত এভাবে পার পিস? মাত্র এক হাজার, একদম সিম্পল। ভাই চেকার ধামাচিন দেখতে পাচ্ছি সেই কোয়ালিটির, মার্কিন মার্জিন দেখার মতো ফ্রেশ এবং কাজল চোখের কবুতর, বোট ঠোঁটের। বয়স ভাই
সাত পালক আট পালক নর নারী কনফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট নন নারী আছে, কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড সতেরোশো টাকা।
কি বলেন ভাই, অফারের পুরো অফার ধামাকা ভাই। সেই ঘেরে শর্ট পেস দেখতে পাচ্ছি ব্ল্যাক, বয়স কত?
নিউমেডাল,
নিউ অ্যাডাল্ট, সুপার অ্যাক্টিভ আছে, কত রাখবেন?
বামেরটা নর ডানেরটা নারী, এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো একদম পাইকার। সেকেন্ড পেয়ার ফেসরি দেখতে পাচ্ছি, এগুলোর বয়স
এটা নিউ এডাল, ডিম দিবে খুব তাড়াতাড়ি,
দেখেন একদম নতুন কবুতর আছে, দেখার মতো কবুতর। কত রাখবেন?
মাত্র বারোশো টাকা।
বারোশো, একদম অফার। দেখতে পাচ্ছি একটা দামাচিনা সাইজ বার, একটা শাটিন আছে, দুইটার বয়স
ফুল ম্যাচে দুটাই মুস্তি করছে, দুটাই নারী,
দুইটাই ফুল ম্যাচুর, নারী ভাষা নারী আছে। কত রাখবেন?
পার পিস এক হাজার টাকা,
মাত্র এক হাজার। দুইটা একত্রে নিলে একটু কম আছে কি ভাই?
দুশো টাকা কম দেওয়া যাবে।
আঠারোশো টাকা দুইটা একসাথে নিলে। আর পার পিস। তাহলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ রেড কিং জোড়া, বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই, কত পড়বে জোড়াটা?
এগুলোটার দাম নিব পিস তিন হাজার টাকা।
ভাই সেই একটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, হল্যান্ড জ্যাকোবিন আছে, নন্না নারী ভাই, বয়স কত?
ফুল ম্যাচিওর নর, একবার ফুল ম্যাচিওর, মাত্র পনেরোশো টাকা।
কত রাখবেন? পনেরোশো টাকায় দেখেন একদম সেরা মানের একটা জ্যাক ভাই, সুপার কোয়ালিটি একটা সাদা হাউস, বয়স কত এটার?
এটা হাঙ্গেরিয়ান হসপিটাল, একবার ফুল ম্যাচিওর নর।
নর। কত রাখবেন নরটা?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, জোড়া নিয়ে পাগল হয়ে গেছে।
জি
এটার দাম নিব ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো। ভাই দেখতে পাচ্ছি একটা অসাধারণ রেন আছে, এটা নর না নারী?
বিগ সাইজ দেন, ফুল নর, চোখের গেট টকটকা লাল, পনেরোশো টাকা।
রেন আছে, দেখেন চোখের চোখের গেটটা ভালো আছে, নর আছে। কত রাখবেন নরটা? নর কত রাখবেন? পনেরোশো টাকায় নর। ভাই দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া সাদা লাক্ষা আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ারে কয়েকদিন আগে বাচ্চা ছিল, জোড়ার দাম নিব ফিক্সড বারোশো টাকা।
কত রাখবেন জোড়াটা? বারোশো। পাচ্ছি ব্লু বা শাটিন আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর, নটার দাম নিব ফিক্সড আটশো টাকা।
কত রাখবেন নরটা? আর দেখতে পাচ্ছি একটা মুখী আছে রেড, একটা ডেনিশ ম্যাকপাই আছে, দুইটার বয়স
ফুল ম্যাচুয়ার্ড বিডিং চলছে,
হুম।
মুখ্যের নটটা নিব মাত্র সাতশো টাকা, আর ম্যাকবার নাইটা নিব মাত্র পাঁচশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান বুখারা আছে, খুব সুন্দর এবং অ্যাক্টিভ কবুতর, ছটপটে কবুতর, নর নাকি ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, জোড়া নেওয়ার জন্য প্রস্তুত,
থামতেই চাচ্ছে না, দেখেন। কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা।
একদম। ভাই দেখতে পাচ্ছি বিগ সাইজের আর এক পিস মন পোটার, সেটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর
পায়ের লেগ ফেদার হাইট দেখেন, খাঁচা আটে না। কত?
মাত্র এক হাজার টাকা।
দেখতে পাচ্ছি একটা রেড নান আছে আর একটা হচ্ছে স্প্যানিশ চয়লা ব্ল্যাক কালার, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচিওর নর,
পার পিস
পার পিস বারোশো টাকা।
বারোশো। পাচ্ছি পলিশাউলার অ্যান্টাপ আছে, দুইটাই জোড়া।
হ্যাঁ, দুটাই একবার ফুল ম্যাচিওর, পলিশাউলটা নর, অ্যান্টপটা নারী জোড়া দেওয়া আছে।
কত ভাই জোড়াটা?
জোড়া জোড়া ধরে নিলে নিব তিন হাজার, যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চাই পার পিস পনেরোশো।
আসলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা জার্মান বিউটি আছে, খুব হাই কোয়ালিটি এবং দেখেন
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে দেখেন, ঠোঁট দেখেন, টিয়া ঠোঁট,
জি লম্বা চড়া। কত রাখবেন জোড়াটা?
অরিজিনাল জার্মান বিউটি, এটার দাম নিব ফিক্স আঠারোশো টাকা।
আঠারোশো, এক হাজার। জানিস নাকি?
হ্যাঁ ভাই,
একটা হচ্ছে রেড, একটা হচ্ছে কালো, দুইটারই চোখ ঠোঁট মাশাআল্লাহ খুব ভালো আছে। বয়স কত দুইটার?
এটা ফুল ম্যাচিওর জোড়া দেওয়া হয়েছে, ফিটিং হচ্ছে।
জি
আর লালটা নারী আর কালোটা নর।
জি ভাই।
এটা দাম নিব জোড়া ধরে নিলে দুই হাজার, আর সিঙ্গেল ভাবে নিলে নিব কালোটা আটশো, লালটা বারোশো।
একটা সাদা বার হোমার আছে, এটা নর না নারী?
অরিজিনাল বাগদা জামার ফুল ম্যাচিওর নর।
বাগদাদ হোমার না ভাই, দেখার মতো।
জি,
কত রাখবেন নটটা?
বিশাল সাইজ। দামটা দর্শকের উদ্দেশ্যে আপনি বলে দেন।
দর্শক একদম এক হাজার না আটশো না, একদম পাঁচশো টাকা করে দিলাম যান।